বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের আবার একটা চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে থাকবো আপনাদের তিন ভাষায় যে কোরআন, বাংলা, ইংরেজি, আরবি। নর্মালি অনেকে চায় যে বাংলা, ইংরেজি, আরবি থাকবে। নর্মালি আমাদের কাছে যেগুলো পাওয়া যায় সেগুলো সাধারণত আরবি আর ইংরেজি থাকে, বাট এগুলোতে আমাদের আরবি, বাংলা, ইংরেজি সবগুলো রয়েছে এবং চমৎকার অফ হোয়াইট পেজের মধ্যে আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে কালেকশন রয়েছে। এটা বড় সাইজের মধ্যে যারা সংগ্রহ করতে চান, এটা হচ্ছে আমাদের আরবির নিচে ইংরেজি উচ্চারণ অর্থ সহ এটা আমাদের দেখেন চমৎকার অফ হোয়াইট পেজের মধ্যে আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেকগুলা ইংরেজি তাফসির সেগুলো রয়েছে, সেগুলো আমাদের কাছে সংগ্রহ করতে চাইলে সেগুলো সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, নাহলে আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে যে এস এম এস করেন সেখান থেকেও সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বইয়ের কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। দেখেন শেষের দিকে আমি যে আপনাদেরকে দেখাই, এটা চমৎকার অফ হোয়াইট পেজের মধ্যে অনেক ভালো মানের মধ্যে নয়শো ছিয়ানব্বই পেজের একটা কোরআন শরীফ আমাদের অফ হোয়াইটের মধ্যে ভালো মানের যেগুলো এগুলো রয়েছে। এছাড়া আমাদের আপনারা যদি চান এক সাইডে আরবি, এক সাইডে বাংলা, এক সাইডে অর্থ, এগুলোও কিন্তু আমাদের কাছে রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর যদি এটা চান এটাও সংগ্রহ করতে পারেন। আর ছাড়াও আপনারা যদি ইংরেজি আর আরবি নিতে চান সেগুলো আমাদের কাছে ইনশাল্লাহ কালেকশন রয়েছে। আপনার যেগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন ইনশাল্লাহ আমাদের কাছে যে কোনো ধরনের ইসলামিক বই, সকল ধরনের ইসলামিক বই, তাফসির কিন্তু আমাদের কালেকশন রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারে করতে হবে। দেখেন আমাদের চমৎকার স্পষ্ট লেখার মধ্যে এগুলো রয়েছে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ ইসলামিক বইয়ের কালেকশন রয়েছে, সেগুলোও ইনশাল্লাহ আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করা। যারা এটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আবার নতুন করে রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।